আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিও হচ্ছে ফ্যান্সি রেবিট এর আপডেট জানাবো আপনাদেরকে, যে এখন পর্যন্ত কি হলো বা কি পরিস্থিতিতে এখন আছে বর্তমানে সেটা দেখাবো। আর মিনি লব জাতের র্যাবিট আর কি বাচ্চা দিছে, আর দুইটা আপনার একটু রেস্টে আছে, কাল পরশু তুরি বাচ্চা দিবে ইনশাল্লাহ। চলেন আপনাদেরকে দেখাই যে কয়টা বাচ্চা দিছে আর কি পরিস্থিতি আছে সেটা দেখাবো, চলেন। এই যে এই যে নেটস বক্স, এটার মধ্যে দিয়েছে। আচ্ছা চলেন আমরা হালকা উপরে উঠাই, উপরে উঠাই দেখি কয়টা দিছে। এখন পর্যন্ত দেখি নাই কয়টা দিছে। অনেক মা খরগোশ অনেক লোম ছিঁড়ার বাসাটা তৈরি করছে অনেক ভালোভাবে। আপনারা চেষ্টা করবেন বাচ্চা দেওয়ার পরে জায়গা পরিষ্কার রাখার জন্য। এটা কালোর মধ্যে সাদা হয়েছে। এখন পর্যন্ত আর কি এদের পশম জ্বালায় নাই। কালকে রাতে আর কি বাচ্চা দিছে, একটা গেল। আর তার দেখাই, এই যে আর একটা, দুইটা। মা খরগোশ আর কি অনেক খাওয়াইছে, এতক্ষণের মধ্যে খাওয়াই ফেলাইছে। আর দুইটা গেছে, আর একটা এই যে অনেক বড় বড় হয়েছে আলহামদুলিল্লাহ। তিনটা আরও আছে, এই যে একটা, চারটা, এই যে আরেকটা, পাঁচটা। এটা আর কি লাস্টে যেটা এটা বের করছি, এটা এটা এর আর কি বাবার মতো হয়েছে, সাদা কালার হবে, পশম সাদা হবে, দেখা বোঝা যাইতেছে। সর্বমোট পাঁচ পাঁচটা পাঁচটা বাচ্চা হয়েছে আর কি। প্রথমবার প্রথমবার আর কি বাচ্চা দিল মিনি লপ।
আর আপনার যে এগুলোর মধ্যে বক্স দিয়ে রাখছি, এটার আপনার তারিখ হচ্ছে কালকে, কালকে রাতের মধ্যে হবে এইটা আর এইটা, এই দুইটা। আর এখানে পাঁচটা বাচ্চা আছে, যে অনেক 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 সুন্দর সুন্দর বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। তো দেখলেন আমার মিনি লপের বাচ্চাগুলা। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আর আমার এই ইউটিউব চ্যানেলে যারা যারা নতুন, আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।